আমি যদি দুষ্টুমি করে চাপার কাছে চাপা হয়ে ফুটে ভোরের বেলা মাগো ডালির পরে করি পাতায় ফুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবে আমি দেখব নয়ন মেরে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানে দোলা বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধেবেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছিলে কথা আমি বলবো বলবো না সে কথা